ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, নিজের রয়্যাল আচার আচরণের দ্বারা সেবা করতে হবে, শ্রীমতে চলে বুদ্ধিকে রিফাইন করতে হবে, মাতাদের রিগার্ড রাখতে হবে। ভক্তি ও জ্ঞানে রাত দিনের তফাৎ আছে। কোন তফাৎ? এ তো খুব সহজ। ভক্তি হলো রাত, জ্ঞান হলো দিন। ভক্তিতে আছে দুঃখ। যখন ভক্ত দুঃখী হয় তখন ভগবানকে আহ্বান করে, তখন ভগবানকে আসতে হয় দুঃখীদের দুঃখ দূর করতে। তারপরে বাবাকে জিজ্ঞাসা করা হয়, ড্রামাতে কি কিছু ভুল আছে? বাবা বলেন, হ্যাঁ, খুব বড় ভুল আছে। তোমরা যে আমায় ভুলে যাও। কে ভুলিয়ে দেয়? মায়া রাবণ। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্ব চেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, নিজের রয়্যাল আচার আচরণের দ্বারা সেবা করতে হবে, শ্রীমতে চলে বুদ্ধিকে রিফাইন করতে হবে, মাতাদের রিগার্ড রাখতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি নিজের রয়্যাল আচার আচরণের দ্বারা সেবা করছি কি, শ্রীমতে চলে বুদ্ধিকে রিফাইন করছি কি, মাতাদের রিগার্ড রাখছি কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, বাবার প্রিয় হতে জ্ঞানী ও যোগী হতে হবে, দেহ অভিমানী আসবে না। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি বাবার প্রিয় হতে জ্ঞানী ও যোগী হচ্ছি কি, দেহ অভিমানে আসছি না তো, চেক করে চলেছি। বাবা বলেছেন, মুরলীর সেবা করার সাহস রাখতে হবে, নিজের আচার আচরণ দ্বারা বাবাকে প্রত্যক্ষ করাতে হবে, খুব মিষ্টি করে কথা বলতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি মুরলীর সেবা করার সাহস রাখছি কি, নিজের আচার আচরণ দ্বারা বাবাকে প্রত্যক্ষ করাচ্ছি কি, খুব মিষ্টি করে কথা বলছি কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, কর্মভোগকে কর্মযোগে পরিবর্তন করে সেবার নিমিত্ত হয়ে ভাগ্যবান হও। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি কর্মভোগকে কর্মযোগে পরিবর্তন করে সেবার নিমিত্ত হয়ে ভাগ্যবান হচ্ছে কি, চেক করে চলেছি।
বাবা বলেছেন, দৃষ্টিতে করুণা আর শুভ ভাবনা থাকলে অহংকার বা অপমানের দৃষ্টি সমাপ্ত হয়ে যাবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমার দৃষ্টিতে করুণা আর শুভ ভাবনা আছে কি, চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।